কালকে ট্রেনে উঠে সেরকম ভিডিও করতে পারিনি। তারপরে এখন আমরা চেন্নাইয়ে চলে এসেছি, চেন্নাই সেন্ট্রালে। এখানে আমরা ওয়েটিং রুমে আছি। আমাদের আজকে রাতে আবার ট্রেন আছে, তো সাতটাতে ট্রেন। এখন আমরা একটু চেন্নাইটা ঘুরতে যাচ্ছি। তো চলো তোমরা। এখন মেরিনা বিচের সামনে চলে এসেছি, কিন্তু দেখো আমাদের অটো নামিয়েছে কত দূর, এতটা হেঁটে আসতে হলো আমাদের। এমনিতেই আমরা একদম ভীষণ ক্লান্ত, তাও আবার আমাদের এতটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ভীষণ ক্লান্ত। বাড়ি কবে পৌঁছাবো? আজকে রাত্রে আবার ট্রেন ধরবো, কালকে রাত্রে বারোটায় পৌঁছাবো কলকাতায়। সেখান থেকে আবার আমাদের বন্দে ভারত আছে, সেখান থেকে গিয়ে শিলিগুড়িতে পৌঁছাবো। বিচে চলে এসেছি।
বনি বনি রানা আর আমাদের সানি একবার একদম মাঝ সমুদ্রে গেছিল ওরা।
বিচ থেকে ঘুরে চলে এসেছি, আবার মার্কেটেও গেছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। এখন প্ল্যাটফর্মে বসে আছি। আর আমাদের ট্রেন যেখানে সাড়ে নটায় ট্রেন ছিল, সেই ট্রেনটা এসেছিলো সাড়ে এগারোটায়। তো অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছিল, আর বসে বসে ভালো লাগছিল না। তো কালকে সকালেও আমাদের আবার ভোরবেলাতে বন্দে ভারত আছে, জানি না কি হবে। তো চলো তোমরা দেখতেই পারবে। তো যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গেছি কলকাতায়, বন্দে ভারতেও উঠে গেছি। তো ট্রেন সঠিক টাইমে ছেড়ে দেবে। আমি আর বনি একসাথে বসেছিলাম, মা বাবা আর বাবি একসাথে বসেছিল, আর শিলা পিসির সিটটা পেছনে পড়ে গেছে। বাইরে কিন্তু এখনও সেভাবে সকাল হয়নি, সবে মাত্র সকাল হচ্ছে ভোরবেলার থেকে। তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আর দেখো এখনই নভেম্বরে আজকে এক তারিখ, তাতে কি কুয়াশা পড়েছে এখানে, জানি না আমাদের শিলিগুড়িতে কতটা ঠান্ডা আছে। তো তারপরে ব্রেকফাস্ট চলে এসেছিলো, এখানে পাউরুটি, বাটার, সস এগুলোই ছিল, অমলেট, সাথে আলু ভাজা, মটরশুঁটি এগুলো ছিল। খেতে কিন্তু খুবই টেস্ট ছিল। তো তার আগে প্রথমে চা দিয়ে গেছিলো, সেটা তো আগে খেয়ে নিয়েছি। আর এখানে লোটে ছিল, আর এই যে টমেটো সসটা।
সকালে ব্রেকফাস্ট করে আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এই কদিনে এতটাই ক্লান্ত যে যেখানেই বসছি সেখানেই ঘুমিয়ে পড়ছি। আর এখানে এই ফারাক্কা ব্রিজটা এখন ক্রস করছি, তো মোটামুটি আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে যাব, মানে একটা থেকে দেড়টার মধ্যে আমরা এনজেপিতে পৌঁছে যাব। তো ভালো লাগছে, এতদিন পর বাড়ি যাব যাব। আর এই যে লাঞ্চও কিন্তু আমাদের করা হয়ে গেছে। দেখো বনিকে দেখাচ্ছিলাম বলেও পেছনে চলে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।